ইলেক্টোরাল বন্ড ইস্যুতে সিপিআইএমের বিক্ষোভ টিটাগড় স্টেট ব্যাংকের সামনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও, ইলেক্টোরাল বন্ডের তালিকা প্রকাশ করার নির্দেশ দেওয়া সত্ত্বেও স্টেট ব্যাংকের সেই তালিকা প্রকাশ না করার ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে সিপিআইএমের পক্ষ থেকে বিভিন্ন স্টেট ব্যাংকের সামনে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। তেমনভাবেই সিপিআইএম টিটাগড় ব্যারাকপুর এরিয়া কমিটির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো টিটাগড়ে। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন সিপিআইএম টিটাগড় ব্যারাকপুর এরিয়া কমিটির নেতৃত্ব ও কর্মীরা।
যাতে করে আগামী দিনে ভারতবর্ষের নির্বাচনী বন্ডের মতো কালো আইন অবিলম্বে সঠিক তথ্যটি স্টেট ব্যাংকের জানানো উচিত। আমরা এই ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশকে অবিলম্বে পালন করতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশকে অবিলম্বে স্টেট ব্যাংকে পালন করতে হবে। করে ইলেকট্রাল বন্ডের কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া রাজনৈতিক দলগুলোর নাম অবিলম্বে প্রকাশ করতে হবে। কোটি টাকা হাতিয়ে নেওয়া রাজনৈতিক দলগুলোর নাম অবিলম্বে স্টেট ব্যাংকে প্রকাশ করতে হবে। রাজনৈতিক দলগুলোর নাম প্রকাশে অনিচ্ছুক মানছি না, মানব না। অবিলম্বে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশকে পালন করতে হবে। ইনকিলাব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.